নরসিংদী জেলার রায়পুরা উপজেলায় হাইরমারা ইউনিয়ন কৃষকদলের উদ্যোগে কৃষক সমাবেশ। নরসিংদী থেকে পার্থর প্রতিবেদন।
উপস্থিতি, আপনারা সকলে কৃষক দলের হাইরমারা ইউনিয়ন কৃষক দলের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য জেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমে একটা বিষয় পরিষ্কার বলতে চাই যে এইটা আমরা বিগত দিনে রাজনীতি করতে গিয়ে যে সভা সমাবেশ করেছি, এইটা ওই ধরনের কোনো প্রোগ্রাম নয়। এটা হচ্ছে জিয়াউর রহমানের হাতে গড়া কৃষক দল, জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপলব্ধি করেছেন যে বাংলাদেশের কৃষকের মাঝে যদি বিএনপিকে পৌঁছে দেওয়া যায় তাইলে দেশ অনেকটা স্বনির্ভর হয়ে যাবে। কারণ কৃষকদের মাধ্যমে এই দেশ টিকে রয়েছে। আমরা যতই উন্নত হই, এখনো বাংলাদেশের আশি ভাগ কৃষি নির্ভর এবং ওই কৃষকদের মাধ্যমে দেশ এখনো সচল রয়েছে। আজকে এই সভায় কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে তারেক রহমান বিএনপির পক্ষ থেকে কৃষকদের জন্য কি ভাবছে, কৃষকদের সমস্যা নিয়ে কি চিন্তা করছেন, বিগত দিনে এই কৃষি কৃষি সেক্টরটাকে ফ্যাসিস্ট সরকার যেভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছে, ওইটা থেকে কিভাবে বেরিয়ে আসা যায় এবং কৃষকদের সকল দুর্দশাকে কিভাবে লাঘব করা যায়, এই চিন্তা থেকে আজকের এই পরিকল্পনাতে উনি হাত দিয়েছেন। ত্রিপাল বিছিয়ে কৃষকদের পর্যায়ে বসে তাদের সমস্যা শুনতে হবে। এর জন্যই কিন্তু আজকের এই আমাদের এই সমাবেশটা এই মাটিতেই আমরা করছি এবং আমরা এসেই চেয়ারগুলো সরিয়ে দিয়েছি। এখন আপনাদের সামনে বিএনপি কৃষকদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, কৃষকদেরকে কিভাবে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া যায়, সুযোগ সুবিধা দেওয়া যায়, এটার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কর্মসূচি প্রণয়ন করেছেন, যেটা এখন বক্তব্য পাঠের মাধ্যমে আমাদের নরসিংদী জেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি আপনাদেরকে পড়ে শোনাবেন।
আরম্ভ করছি, আপনারা সবাই অবগত, মনোযোগ সহকারে শুনবেন। তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে কৃষক সমাবেশের কৃষকদের যে বক্তব্যটা, প্রিয় কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে তিন মাস ব্যাপী সারা দেশে ইউনিয়ন পর্যায়ের।